যে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করা হয়েছে, সেই বৈষম্য যদি এখন তারাই যদি আবার শুরু করে, তো এই আন্দোলনের কি দরকার ছিল? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু ফাওয়ালাফ করব। ফাওয়ালাফ করার জন্য আসছি। হয়তো আমার কথাগুলো কেউ শুনতো না, জানি অনেকে কম দেখে, কারণ এসব ফাওয়ালাফ কয়জনে শুনতে চায়। তারপরও কিছু কথা এখন শেয়ার করার দরকার। ইতিহাসের পাতায় কথাগুলো জমা থাকুক, ইউটিউব বা ফেসবুকের মধ্যে কথাগুলো জমা থাকুক, কোনো এক সময় এটার গ্রহণযোগ্যতা আসবে। কথা হচ্ছে, কালের কণ্ঠ পত্রিকায় একটা নিউজ পাইলাম আজকে। এটা দেখলাম যে অনেক সর্বাধিক পঠিত খবর, যার কারণে আগ্রহ নিয়ে পড়লাম। এটা হচ্ছে, যারা জুলাই যোদ্ধা তাদের জন্য বিভিন্ন রকমের সুযোগ সুবিধা এবং ভাতার ব্যবস্থা করতেছে সরকার, কোনো সমস্যা নাই, এটা করার দরকার অবশ্যই। তো এখানে কিছু কথা বা আমার কিছু আপত্তি আছে, এগুলো এখন তুলে ধরার দরকার। জানি না এটা উপরে মহলা যাইব কিনা, তারপরও কিছু কথা শেয়ার করে রাখি। ভবিষ্যতে আমাদের যখন সন্তানরা বড় হইব, চাকরির জন্য অ্যাপ্লাই করব, ওই সময় তো আমাদেরকে ওই প্রশ্নের মুখোমুখি হইতে হইব। এই কারণে কিছু কথা শেয়ার করার দরকার। কথা হচ্ছে, প্রথম থেকে শুরু করি। জুলাই আগস্ট আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনটা কেন শুরু হয়েছিল, মূল কথা কি ছিল? এখানে বৈষম্য করা হয়েছে কি নিয়ে? যারা মুক্তিযোদ্ধা ছিল 1971 সালে মুক্তিযুদ্ধ করছে, তাদের পরিবার, তাদের সন্তানদের জন্য যে কোটা সিস্টেম চালু করছে, 30% কোটা, এটা নিয়েই তো মূল কথা কিন্তু এইটাই ছিল। সরকারকে হটানো বা হাসিনাকে বিদায় করে দেওয়া। এই যে আরো 30 বছর থাকলেও কেউ হাসিনারে সরানোর জন্য কেউ আন্দোলন করতো না। আপনি এটা খাতার মধ্যে লিখে রাখেন, কেউ আন্দোলন করতো না। আন্দোলনটা শুরু হয়েছে মাত্র শুধু কোটা বেশি দিয়েছে, 30% কোটা দেওয়ার কারণেই। তো যে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করা হয়েছে, সেই বৈষম্য যদি এখন তারাই যদি আবার শুরু করে, তো এই আন্দোলনের কি দরকার ছিল? এত মানুষের নির্যাতনের শিকার হওয়ার কোনো প্রয়োজন ছিল না। আচ্ছা, এখন বলি, আচ্ছা যোদ্ধা কারা? যে কোনো জায়গাতে, যে কোনো দেশে হোক, যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যে কোনো একটা যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করে, তারাই তো যোদ্ধা। অবশ্যই তারাই যোদ্ধা ছিল। তো এখানে বৈষম্যটা কিভাবে সৃষ্টি করে দেখেন, কথার মারপেচ, ভাষার মারপেচ, আসলে এগুলো এখন আমরা বুঝতাম না, কিন্তু যখন এটা অনেক গভীরভাবে চিন্তা করবো ওই সময় কিন্তু এটা ধরা খাইব কথাগুলা। জুলাই যোদ্ধা কারা? যারা জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই আন্দোলনে শরিক ছিল, তারাই তো জুলাই যোদ্ধা। কিন্তু সরকারি গেজেটের মধ্যে বা পত্রিকার মধ্যে এরকম নিউজ করছে, জুলাই যোদ্ধা যারা তাদের জন্য ভাতার ব্যবস্থা করা হইতেছে বা সরকারের সুযোগ সুবিধা, পরিবারের জন্য বিভিন্ন চাকরির সুযোগ সুবিধা তারা তৈরি করছে। তারা এখানে জুলাই যোদ্ধাদের জন্য তিনটা ক্যাটাগরি করছে, এগুলো একটু আপনাদেরকে জানাই, তাহলে বুঝতে পারবেন। জুলাই আন্দোলনের শহীদ কতজন? সরকারি গেজেটভুক্ত হচ্ছে 834 জন। আর জুলাই যোদ্ধাদের তিনটা ক্যাটাগরি করছে তারা। একটা হচ্ছে এ ক্যাটাগরি 493 জন, এখানে যারা গুরুতর আহত, যারা অন্যের সাহায্য চলতে পারে না, তাদেরকে রাখছে এই ক্যাটাগরি, বুঝলাম, ঠিক আছে। আর হচ্ছে বি ক্যাটাগরি 908 জন, এই ক্যাটাগরির মধ্যে রাখছে গুরুতর আহত যারা আংশিক সহায়তা চলতে পারে, মানে অন্যের সাহায্যে চলতে পারে, তারা হচ্ছে বি ক্যাটাগরি। আর সি ক্যাটাগরিতে রাখছে 10,642 জন, তারা জুলাই আন্দোলন আহত হওয়ার পর চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে গেছে, এখন তারা নিজেরাই চলতে পারে। এখানে আছে 10,642 জন। আচ্ছা, এখানে তাদের জন্য কি সুযোগ সুবিধা রাখছে একটু আমি সংক্ষেপে বলি, তাহলে বুঝতে পারবেন। এখানে তারা বলছে জুলাই যোদ্ধাদের তিনটা ক্যাটাগরি। এখানে কিন্তু কথার একটা মারপেচ শুরু হয়ে যায় গিয়া। এই যে সারা বাংলাদেশে কি জুলাই যোদ্ধা শুধু তারাই ছিল? এই যে এখানে 493, 908 জন, আর হচ্ছে 10,642 জন, আরও কয়জন আছে 142 জন কতজন এটা এখনও শিওর হয় নাই। তো এখানে 10,900 আর হচ্ছে 493, হয়তো 11,000 বা 12,000 সব মিলাইয়া। তো তারাই কি শুধু জুলাই আন্দোলন করছে? এখানে কথার দরকার ছিল জুলাই আহত যোদ্ধা যারা, এখানে এইভাবে রাখার দরকার ছিল। এই কথার মারপেচটা কিন্তু ভবিষ্যতে যাইয়ে সমস্যা করব। তো এখানে তাদের জন্য কি কি সুযোগ সুবিধা রাখছে একটু দেখাই বা দেখুন আপনারা। এই ক্যাটাগরি যারা, তাদের জন্য আছে মাসিক 20,000, এককালীন হচ্ছে 5 লাখ টাকা, এরপর আজীবন চিকিৎসা দেওয়া হইব। আচ্ছা দোক, সমস্যা নাই, এটা নিয়ে কোনো কথা নাই। মাসিক 20,000 না 30,000 দোক বা 40,000 দোক, এটা নিয়ে কোনো কথা নাই। বি ক্যাটাগরি যারা আছে তাদের জন্য হচ্ছে 15,000 মাসিক ভাতা, এককালীন হচ্ছে 3 লাখ। আর সরকারি চাকরির সুবিধা, বুঝলাম তারা আন্দোলন করছে, আহত হয়েছে, বা তারা তো এখন উন্নত সহযোগিতা ছাড়া চলতে পারে না, তাদের দরকার আছে চাকরির, বুঝলাম, এটা নিয়ে কোনো কথা নাই। মাসিক 15,000 না 30,000 দোক, কোনো সমস্যা নাই। এরপরে সি ক্যাটাগরি যারা আছে, মানে যারা চিকিৎসা নেওয়ার পরে সুস্থ হয়ে গেছে, তাদের জন্য মাসিক ভাতা হচ্ছে 10,000, এককালীন 1 লাখ টাকা। আর চিকিৎসা দেওয়া, এটা হতো যে পুনর্বাসনের সুযোগ সুবিধা, মানে তাদেরকে ঘর বাড়ি দিয়ে দিব। আচ্ছা দোক, সমস্যা নাই, একটা না দুইটা দোক, বিল্ডিং করে দোক, এটা নিয়ে কোনো কথা নাই। আমার কথা হচ্ছে শহীদ পরিবারদের জন্য যারা যে সুযোগ সুবিধাটা রাখছে 800 কতজন, 34 জন, এখানে আমার কিছু আপত্তি আছে, এগুলা বলার দরকার আছে, কারণ এগুলো নিয়ে ভবিষ্যতে আমরা প্রশ্নের মুখোমুখি হবো। কারণ আমাদের সন্তানরা যখন বড় হইব ওই সময় আমরা জিজ্ঞাসা করবো তোমরা কি করছো, কারণ এরকম প্রশ্ন আমরা আমাদের বাবাদেরকেও করার জন্য প্রস্তুতি নিয়েছি, কিন্তু পরে চিন্তা করলাম এই প্রশ্ন করা কোনো লাভ নাই। আমাদের বাবা উনিও যুদ্ধের সময় মোটামুটি যুদ্ধ করার মতন অবস্থায় ছিল, কিন্তু যুদ্ধে যায় নাই, জানি না কী কারণে। পরবর্তীতে আমরা তো এটার ভুক্তভোগী অবশ্যই, তা আমাদের সন্তানরাও কিন্তু এটার ভুক্তভোগী হবে ভবিষ্যতে। এই কারণে এখন এটা নিয়ে কিছু আপত্তি আছে, কথাগুলো শেয়ার করার দরকার। এটা হচ্ছে শহীদ পরিবারদের জন্য সুযোগ সুবিধা এরকম, এককালীন 30 লাখ, সমস্যা নাই, 30 লাখ না 50 লাখ দোক, এটা নিয়ে কোনো কথা নাই। মাসিক ভাতা হচ্ছে 20,000 টাকা দোক, 20,000 টাকা না, 30,000, 40,000, 50,000 দোক, এটা নিয়ে কোনো কথা নাই। সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার তাদের পরিবারের জন্য। আবার আমার আপত্তিটা হচ্ছে এখানে যদি পরিবারের জন্য এই সুযোগ সুবিধাটা চালু রাখে, তাহলে দেখা যাবে ভবিষ্যতে তাদের ফোলামাইয়া যেগুলো আছে এখন, তাদের সন্তানরা হইব বা যারা শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, তাদের সন্তানরা যখন চাকরিতে যাইব তাদেরকে অগ্রাধিকার দেওয়া হইব। তাদের জন্য তো সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, মাসিক ভাতা দিতেছে, এরপরে এককালীন টাকা দিছে, এটা নিয়ে কোনো কথা নাই আমার। সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার দিলে, কারণ এটা ভবিষ্যতে সমস্যা সৃষ্টি করব, এইটাই কিন্তু ভবিষ্যতে বৈষম্য সৃষ্টি করব। কারণ এই যে মুক্তিযোদ্ধা সরকারি সুযোগ সুবিধা যেরকম দিছে, কোনো সমস্যা নেই, এগুলো নিয়ে কারো কোনো কথা ছিল না। সমস্যা সৃষ্টি হয়েছে এই যে জুলাই আন্দোলন সৃষ্টি হয়েছে শুধুমাত্র কি এই শহীদ পরিবারের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার কারণে, 30% কোটা দেওয়ার কারণেই। আর নয় কিন্তু এখনও শেখ হাসিনা এখনও থাকতো, কেউ কোনো আন্দোলন করতো না। শেখ হাসিনা আরও 30 বছর 50 বছর থাকলে কেউ আন্দোলন করতো না, কারণ এই আন্দোলন করার মতো কারো ওই রকম অবস্থা নাই। এখানে সমস্যাটা সৃষ্টি হইব এখানে সরকারি আধা সরকারি চাকরিতে যখন অগ্রাধিকার দেওয়া হইব তখনই বৈষম্যটা শুরু হইব। কীরকম শুরু হইব? এরকম এখন যারা শহীদ হয়েছে তাদের অনেকের সন্তান আছে বা অনেকের ছোট ছোট বাচ্চা আছে, তারা বড় হইব, সরকারি চাকরি পাইব। আমাদের মতন যারা প্রবাসী আছি বা দেশে যারা আন্দোলন করছে তাদের কিন্তু কোনো স্বীকৃতি নাই। সরকার থেকে স্বীকৃতি শুধু কি এই যে যারা আহত হয়েছে তাদের স্বীকৃতি আছে, আর কারো কোনো স্বীকৃতি নাই। এটা আপনারা একটু জেনে নিয়ে নয়। তো এখন যারা শহীদ পরিবারের সন্তান আছে তারা সরকারি চাকরি পাইব, এর পরবর্তীতে প্রজন্ম তারাও কিন্তু এটার আওতাধীন চলে যেতেছে। তো এখান থেকে তো আবার বৈষম্য শুরু হইব। আমার আপত্তিটা এখানেই, এই জিনিসটা উঠাইয়া দেওয়ার দরকার। এই যে পরিবারের জন্য সরকারি চাকরি অগ্রাধিকার, এটাই উঠাইয়া দেওয়ার দরকার। কারণ এটা না উঠাই দিলে ভবিষ্যতে এটা নিয়ে ঝামেলা বাঁচব। হয়তো অনেকের কাছে এটা এখন কোনো কিছুই মনে হইতেছে না, কিন্তু ভবিষ্যতের জন্য এটা অনেক বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়াইব। কারণ ফাওয়াল অফ করতেছে তো কারো এখন কোনো শুনতে মন চাইতো না বা এটা শোনারও কথা না। এখন আর এটার বিরোধী কেউ কোনো কথাও বলতে চাইতো না, কারণ এখন বললে কব যে দেশ বিরোধী বা এই আন্দোলনের বিরোধী। আমরা কিন্তু আন্দোলনের বিরোধী না, আমরাও এটার মধ্যে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত আছি, ছিলাম। তো এই আপত্তিটা এখন জানায় রাখলাম, কারণ ভবিষ্যতে আমাদের সন্তানরাও যখন বড় হইব, চাকরির জন্য আবেদন করব, ওই সময় যখন দেখব যে শহীদ পরিবারের সন্তানরা অগ্রাধিকার পাইতেছে, কেন তাদেরকে অগ্রাধিকারটা দিব কি কারণে? আমার তো এটাই বুঝে আসতেছে না।
তাদের জন্য এককালীন টাকা দেওয়া হইতেছে, মাসিক ভাতা দেওয়া হইতেছে, এরপরে মেডিকেলে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হইতেছে। তাহলে এখানে সরকারি চাকরির এই এত অগ্রাধিকার দেওয়ার মানেটা কি? এই যে মুক্তিযুদ্ধ যারা করছে তাদের জন্য যত ভাতা সৃষ্টি করছে, বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে, এগুলো নিয়ে কারো কোনো আপত্তি ছিল না। আপত্তিটা হয়েছে শুধুমাত্র এই যে সরকারি চাকরিতে তাদেরকে অগ্রাধিকার বেশি দেওয়ার কারণে। 30% কোটা, মানে 100 জনের মধ্যে 30 জন শহীদ পরিবারদের জন্য। সমস্যাটা এখানে হয়েছে। আমি মনে করি এগুলো নিয়ে কথা বলার দরকার, কারণ এগুলাই কিন্তু আবার ভবিষ্যতে বৈষম্য শুরু করব। এর পরবর্তীতে আবার এই বৈষম্য দূর করার জন্য আবার আন্দোলন হইব। হয়তো এটা জানুয়ারির সময় আন্দোলন করব, ওই সময় যাব জানুয়ারি যোদ্ধা যারা, তাদের জন্য এই সুযোগ সুবিধা দরকার নাই। তো এই সিস্টেমটা উঠাই দেওয়ার দরকার। তাদের জন্য যে মাসিক ভাতা, এককালীন যে টাকা দিতেছে, মেডিকেলের যে সুযোগ সুবিধা দিতেছে, এতটুকুর মধ্যে থাকুক। শুধু সরকারি এবং আধা সরকারি চাকরির মধ্যে যে অগ্রাধিকার, এটা উঠাইয়ে দেওয়ার দরকার। আপনারা এই নিউজটা নয় একটু পড়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমি নিউজটার লিঙ্ক দিয়ে দেবো, কালের কণ্ঠ পত্রিকার মধ্যে এটা নিউজ করছে। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।